সাংসদ কেন্দ্রীয় মন্ত্রী সুকান্তর হাতে ঐতিহ্য প্রবেশদ্বার উদ্বোধন হল নরবরিয়াতে। মহাশিবরাত্রির পবিত্র আবহে ভক্তিমুখর পরিবেশে দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের ঐতিহ্যবাহী নরবরিয়া শিব মন্দিরে নবনির্মিত প্রবেশদ্বারের শুভ উদ্বোধন করলেন বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। শিবতত্ত্বে যেখানে অন্ধকার থেকে আলোর পথে যাত্রার বার্তা, ঠিক সেই তিথির প্রাক্কালে মন্দিরের এই নতুন প্রবেশদ্বার যেন ভক্তদের জন্য এক নতুন সূচনার প্রতীক হয়ে উঠল। সংসদ উন্নয়ন তহবিল থেকে এগারো লক্ষ আটষট্টি হাজার সাতশো তেত্রিশ টাকা ব্যয়ে নির্মিত এই প্রবেশদ্বার শুধুমাত্র একটি স্থাপনা নয়, এটি এলাকার ধর্মীয় ঐতিহ্য ও সংস্কৃতির চেতনার এক দৃশ্যমান রূপ। উদ্বোধনী উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় জনপ্রতিনিধি, বিজেপি নেতৃত্ব, মন্দির কমিটির সদস্য ও বহু ভক্ত অনুরাগী। উদ্বোধনের পর সাংসদ মন্দিরে গিয়ে মহাদেবের পূজা অর্চনা করেন এবং দেশ ও দশের মঙ্গল কামনা করেন। এদিন তিনি বলেন, ধর্মীয় ঐতিহ্য রক্ষা এবং এলাকার পরিকাঠামো উন্নয়নে কেন্দ্রীয় তহবিল থেকে এই ধরনের কাজ ভবিষ্যতেও চলবে। সাধারণ মানুষের সুবিধাই আমাদের প্রধান লক্ষ্য। মহাশিবরাত্রির এই শুভক্ষণে নরবরিয়ায় মাটিতে যেন ধ্বনিত হলো ওম নমঃ শিবায়।
থেকে আসি এখানে প্রথম থেকেই আমাদের পুজো কমিটির যারা প্রধান অর্থাৎ সভাপতি এবং সম্পাদক, তারা দুজনেই আমাকে বলেছিল যে দাদা, বললাতে আপনি যেরকম একটা গেট করে দিয়েছেন, যে গেট থেকে এখন সবাই বললাকে চেনে, মা বললার পুজোর যে মন্দিরকে চেনে, সেই রকম নরবরিয়াতে একটা গেট করতে হবে। তাহলে গেট তো অনেকদিন আগে দিয়েছিলাম, কিন্তু পশ্চিমবঙ্গ সরকার কাজ করতে টাইম লাগে, কিছু করার নেই। এগারো লক্ষ সাতষট্টি হাজার টাকারও বেশি টাকা খরচ করে আজকে এই গেট আপনাদের সামনে নির্মিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই গেট আজকে আমরা শুভ উদ্বোধন করলাম। আপনাদেরকে আমি বলেছিলাম, আমাদের লোকেদেরকে বলেছিলাম যে টাকা আমরা দিতে পারি, এমপি ফান্ড থেকে টাকা যায়, কাজ আমরা করতে পারি না। কাজ করে টিএম, বিডিও, এরা কাজ করে। তো কাজ ভালো হয়েছে কিনা দেখে নেওয়ার দায়িত্ব আপনাদের। ভালো না হলে পরে সেটাকে বারবার করানোর দায়িত্ব বলেছিলাম আপনাদেরকে। সেজন্য আমাদের লোকেরা চেষ্টাও করেছে যেন ভালো করে করে, কিন্তু এখানকার সরকারের যারা অফিসার বসে আছে তারা তো এমনি এমনি ছাড়বে না, একটু ঘুষ তো খাবে, ওদের অভ্যাস হয়ে গেছে, কিছু করার নেই। তো সেই জন্য আমি বারবার বলেছিলাম সাবধান হয়ে যে আমাদের বোল্লার মন্দিরের যে গেট সেটাও সুন্দর হয়েছে, এই গেটটাও সুন্দর হয়েছে। মহাদেবের মূর্তি বসবে কি বসবে না? হ্যাঁ, বসতে হবে, বসাতে হবে। মহাদেবের মূর্তি উপরে বসতে হবে, তবে গেটটা সার্থক হবে। এখনো পর্যন্ত পুরো কাজ কমপ্লিট হয়নি, উপরে বসাবে তাই তো মহাদেবের মূর্তি। মাঝখানের যে জায়গাটা আছে ওখানে মহাদেবের মূর্তি বসবে, তখন নরবরিয়াকে সবাই এই গেটের মাধ্যমে গোটা পশ্চিমবঙ্গ চিনবে এবং গোটা পশ্চিমবঙ্গ থেকে আগামী দিনে এখানে মানুষ আসবে, এখানে লোকজন আসবে।
Bureau report, Dinajpur digital. আরও ভালো ও নির্ভরযোগ্য খবর পেতে সাবস্ক্রাইব করুন দিনাজপুর ডিজিটালের ইউটিউব চ্যানেল। প্রতিদিনের গুরুত্বপূর্ণ আপডেটের জন্য চোখ রাখুন দিনাজপুর ডিজিটালে। বাংলা খবর মানেই Dinajpur Digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবন রেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।